আমার ভিডিওতে অনেক বাজে বাজে কমেন্ট আসে। আমি যেটা পার্সোনালি করি, আমি ইগনোর করি। সবসময় ইগনোর করা যায় না, মাঝে মাঝে অনেক কিছু বলে দেয় বা আমারও মন মেজাজ সবসময় ভালো থাকে না, ক্যামেরার সামনে যতই আমরা হাসি মুখে থাকি। তো একটা দুইটা রিপ্লাই আমিও করে দিই, বাট যতটা ডিসেন্ট ওয়েতে, যতটা ভদ্রভাবে অ্যাকচুয়ালি রিপ্লাই করা যায় একটা বাজে কমেন্টেরও, ওটা চেষ্টা করি। But most of the time আমি হচ্ছে অ্যাভয়েড করি বা ইগনোর করে দিই আর কি।
আপু, ইনফ্লুয়েন্সার হওয়ার সুবিধা কি আর অসুবিধা কি ফেস করেছেন?
ইনফ্লুয়েন্সার হওয়ার সুবিধা অসুবিধা, আসলে অসুবিধাটা হচ্ছে যে ইনফ্লুয়েন্সার মানে একজন মানে ক্যামেরার সামনে কাজ করতে হয়, মানে মানুষ পাবলিকরা অনেক বেশি এক্সেস পেয়ে যায় আমাদের লাইফের। সো এটা হচ্ছে কি পার্সোনাল লাইফে ইন্টারফারেন্সটা চলে আসে, অনেকজন ইজি অ্যাক্সেসটা হয়ে যায়। সো এটা হচ্ছে কি অনেক বড় অসুবিধা, আর আমি সব অসুবিধা এড়িয়ে চলি আসলে। সো এই কারণে আমি ওরকম আর কোনো অসুবিধা ফেস করি নাই।
আর এই পেশাতেই কেন?
এই পেশাতে কেন অ্যাকচুয়ালি আমি যেটা বলেছি, আমি অ্যাজ আ মেকআপ আর্টিস্ট আসলে শুরু করেছিলাম। আমি এখনও মেকআপ আর্টিস্টই আছি, আমি ক্লায়েন্ট সাজাই। তো কোভিডের টাইমে যেহেতু সব কিছু বন্ধ ছিল, so back that time I started making content, makeup content বানানো স্টার্ট করেছি। তো ওভাবে আসলে কন্টেন্ট ক্রিয়েশনের দিকে চলে আসে।
এর বাইরে কি অন্য কোনো কাজ করার?
কাজ করার বলতে যে আমি এখনো স্টুডেন্ট, আমি স্টুডেন্টের পাশাপাশি হচ্ছে আমি ভার্সিটিতে আমি মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি আর কি আমার।
আচ্ছা আপু, মেকআপ আর্টিস্ট এই বিষয়টাতে অনেক দ্বিমত আছে যে অনেকে মানে মেকআপ না জেনেই ইনফ্লুয়েন্সার হয়ে যাচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, এটা অনেকই অনেক আছে। অ্যান্ড দেখা যায় আমার যেটা মনে হয় যে এখন প্রতিটা গলিতে প্রতিটা বাসায় একটা দুটো করে মেকআপ আর্টিস্ট আছে, because যখন সবাই দেখেছে যে এই জায়গাতে উঠে যাওয়াটা বা একটা পপুলারিটিটা পেয়ে যাওয়াটা অনেক বেশি ইজি, আমার মনে হয় তখন সবাই এই জায়গাটা বেছে নিয়েছে অ্যাজ their career. But আমার মনে হয় কি যে এইটা যদি তুমি বেছে নাও তোমার ক্যারিয়ার হিসেবে, তোমার প্রপার নলেজটা থাকতে হবে। একটা কোর্স করেই তুমি মেকআপ আর্টিস্ট হয়ে যাবা না, তোমার নিজের সেলফ ট্যালেন্টটা থাকতে হবে about that makeup, and then তুমি হচ্ছে কোর্স করে তোমার ওই মানে যে ট্যালেন্টটা আছে ওটাকে তুমি হচ্ছে আরও কিছু অ্যাড করে ইনক্রিজ করতে পারবা, ওটা আরও বেশি পারদর্শী হতে পারবা। তারপর হচ্ছে কি you can call yourself a makeup artist and all.
আপু, আপনি মেকআপ আর্টিস্ট, আমাদের তাহসান ভাইও একজন মেকআপ আর্টিস্টকে
চলে গেছে, তখন একটা আমাদের গ্যাপ চলে আসছে, বাট ডেফিনেটলি এটা খুবই ভালো। ও শুরু থেকে কিন্তু অনেক ভালো কাজ করে আসছে, তো এই ব্যাপারটা আসলে ডেফিনেটলি অনেক ভালো।
কিন্তু রোজাকে নিয়ে যে ওর যে এক্স বয়ফ্রেন্ড ছিল, এই যে নানান মিডিয়াতে শাকিব এসে নানান কথা বলেছে, আসলে আপনি কি নিয়ে কি মনে করেন?
আমি শুধু একটা কথাই বলবো, রোজা লাইফে শুরু থেকে এত বেশি সাকসেসফুল একটা মানুষ ছিল, এখন আরো বেশি সাকসেসফুল যে একটা ছেলে এসে ওর পরিচয় দিচ্ছে যে আমি অমুকের বয়ফ্রেন্ড। তো এটাই আমার সে, আর কোনো কথা নেই। আর আর এই পার্সোনাল বিষয়ে আমি আসলে কোনো কমেন্ট পাস করতে চাই।
আপনার কি মনে হয় ছেলেটি বারবার মিডিয়ার সামনে যে একটা রিলেশন থাকতেই পারে কিংবা ব্রেকআপও হয়ে গেছে, কিন্তু সেটা কি আপনার কি মনে হয় ভাইরাল হওয়ার জন্য কিংবা
হতে পারে, আসলে আমি তো জানি না ওটার ব্যাপারে, হতে পারে হয়তো ওর কি কি ভেবে ওই কাজগুলো করছে, এটা তো আর আমি বলতে পারব না।
আপু, সামনেই ভ্যালেন্টাইন্স ডে, আপনার জীবনের বিশেষ মানুষটা কে?
আমার জীবনে বিশেষ মানুষ আমার বাবা মা, আমার বোন, তো আমি ওদেরকে নিয়ে সেলিব্রেট করছি।
মানে এখন কি?
টাকা পয়সা এখন ডেফিনেটলি আমরা আর ওই এইজে নাই, সো ডেফিনেটলি আমি যে স্ট্যাটাসে আছি বা আমি যে পর্যায়ে, সেটা খারাপ হোক ভালো হোক, আমি আমার লাইফ পার্টনার ওরকমই আমার যেই স্টেজটা আছে আমি ওই স্টেজেই চুজ করতে চাই, এটা হচ্ছে আমার ইয়ে আর কি।